আটা আর সুজি দিয়ে যে এত মজার এবং এত তুলতুলে নরম রস পাকান পিঠা তৈরি করা যায় তা তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর এটা খেতেও কিন্তু হয় অসাধারণ, একদম চালের গুঁড়ার মতোই এর টেস্টটা হয়। আর এই পিঠাটার আমি কয়েকটা সিম্পল অথচ সুন্দর ডিজাইন আজকে আমি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি মূল রেসিপিতে চলে আসলাম। আমি এখানে চারটা এনার্জি বিস্কিট একটু পানি দিয়ে ভিজিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে ভালোভাবে ফেটে সাইডে রেখে দিতে হবে। এ সবগুলোই পিঠা তৈরির জন্য প্রয়োজন হবে। এখন আমি এর ডোটা তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিলাম পানি এক কাপ পরিমাণে আর স্বাদ মতো লবণ। পানিটা আপনারা সুজি এবং আটার পরিমাণ অনুযায়ী নেবেন। আমি যেহেতু এখানে হাফ কাপ সুজি নিয়েছি আর এক কাপ আটা নিয়েছি, তার জন্য এক কাপ পানি যথেষ্ট। আমি সুজিটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে আটা। এরপরে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর চুলার হিটটা এ পর্যায়ে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রাখতে হবে। এই যে দেখুন সুন্দরভাবে আমি মিক্স করে নিলাম। তো ডোটা তৈরি হয়ে গেছে প্রায়। এখন আমি ঢেকে আরও পাঁচ মিনিটের মতো রেখে দেবো চুলাটা বন্ধ করে। আর এর ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি তিন কাপ পরিমাণে নিয়েছি পানি, দিয়ে দিচ্ছি চিনি দেড় কাপ পরিমাণে। কারণ আপনারা যতটুকু সুজি বা আটা নেবেন সেই অনুযায়ী চিনির পরিমাণটা নিয়ে নেবেন, এতে চিনির স্বাদটা ঠিক থাকবে। আর যদি চিনি কেউ বেশি খেতে চান তাহলে আর একটু বেশি দিয়ে দিতে পারেন। আমি এখানে দারুচিনি এলাচ দিয়ে ভালোভাবে এটা ফুটিয়ে নেব। এটা ঘন বা কোনো কিছুই করার দরকার নেই, শুধু ফুটিয়ে নিলেই হবে, যেন মশলার ঘ্রাণটা এই শিরার ভিতরে যায় ততটুকু পরিমাণে ফুটালেই হবে। আমার শিরাটা তৈরি করা হয়ে গেছে, এখন তুলে এক সাইডে রেখে দেব। চলে যাব পরবর্তী প্রিপারেশনে। আমি ডোটা নামিয়ে নিলাম একটা ডিশের মধ্যে। এখন ভালোভাবে আগে মথে নিব। আর এটা গরম গরম অবস্থায় কিন্তু মথে নিতে হবে, না হলে এই ডোটা সফট হবে না, শক্ত হয়ে যাবে, তখন পিঠাটাও সুন্দরভাবে তৈরি করা যাবে না। এখন আমি যে বিস্কিটগুলি ভিজিয়ে রেখেছিলাম তা এর মধ্যে দিয়ে দিলাম, এতে টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এই যে দেখুন ভালোভাবে আমি এখন মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে মিক্স করে নিতে হবে, কারণ সফট একটা ডোয়ের প্রয়োজন হবে আমাদের, তাহলেই পিঠাটা ভাঙবেও না, ফাটবেও না, সুন্দরভাবে একটা পিঠা তৈরি হয়ে যাবে। আরও দিয়ে দিচ্ছি ডিম। ডিম আমি এখানে অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম, প্রয়োজন হলে আমি আবার দিব। আপনারা একসঙ্গে পুরো ডিমটা দিয়ে দিবেন না, তাহলে হবে কি ডোটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে, তখন কিন্তু সুন্দরভাবে পিঠাটা তৈরি করা যাবে না।
ডোটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। ডোটা যদি গরম থাকে তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যাবে। আর আমি কিছু পরিমাণে তেলও মিশিয়ে নিলাম এতে। মিশিয়ে ভালোভাবে এখন এটাকে মথে নিচ্ছি। এই যে দেখুন মথা হয়ে গেছে, সফট একটা ডো। আর এতটুকু ডিম আমার রয়ে গেল, আমি দেখিয়ে দিলাম। এখন ডিজাইনগুলো দেখিয়ে দিব। আমি এর জন্য বলের মতো করে অল্প অল্প ডো তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, আপনারা যেভাবে পিঠা তৈরি করতে চান সেই অনুযায়ী ডো নিয়ে শেপ দিয়ে নেবেন। এই যে দেখুন আমি গোল শেপ দিয়ে দিলাম, কিছুটা পাতা শেপও দিয়ে দিয়েছি, কিছুটা ত্রিভুজ আকারেরও শেপ দিয়ে নিয়েছি। এখন পিঠার ডিজাইনগুলি করে নিচ্ছি। খুবই সিম্পল কিন্তু দেখতে অনেক সুন্দর। খুবই অল্প সময়ে পিঠার ডিজাইনগুলি করে ফেলা যায়। এই যে দেখুন, এর জন্য আপনার একটা সাসলিকের কাঠি আর চাকু হলেই ডিজাইনগুলো তুলে ফেলা যাবে। আমি যে নিচের সাইডেও ডিজাইন করে দিচ্ছি। এটা পাতা শেপের একটা পিঠা। এই যে দেখুন এদিকটা হয়ে গেল। ওপরটাও আমি একটু ছিদ্র ছিদ্র করে দেবো এভাবে, তাহলে দেখতে ভালো লাগবে পিঠাটা। এই যে একটা পিঠার ডিজাইন করা হয়ে গেল। আমি আরও কয়েকটা সহজ ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলো জাস্ট খেয়াল করলে আপনারা সবাই তৈরি করতে পারবেন। খুবই সিম্পল ডিজাইন, কিন্তু দেখতে অনেক ভালো লাগে। কিন্তু একে একে আমি সব ডিজাইনগুলি করে দেখাবো। আর এই পিঠাটা কিন্তু অনেক সফট হয়, মুখে দিলেই পিঠাটা মিলিয়ে যাবে। যাদের দাঁত নেই তারাও অনায়াসে পিঠাটা খেয়ে নিতে পারবে। আরও একটা ডিজাইন আমার তৈরি করা হয়ে গেল। এই যে আরও একটা ডিজাইন, সিম্পলভাবে এই ডিজাইনগুলি করে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো ভিজে একদম ডাবল হয়ে যাবে কিন্তু ভাজার পরে যখন আপনারা শিরার ভিতর দিবেন পিঠাটা ডাবল হয়ে যাবে। এখন দেখতে মনে হচ্ছে যে পিঠাটা ছোট, আসলে এটা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে শিরা ঢুকে ভিতরে। এই যে আরও একটা ডিজাইন করে নিচ্ছি।
সবগুলি পিঠেই তৈরি করা হয়ে গেছে। এখন আমি চলে যাব পরবর্তী প্রিপারেশনে। চুলায় আমি আগেই তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। যে দেখুন, তেলটা যখন হালকা গরম হয়ে আসবে সে অবস্থায় পিঠেগুলি দিয়ে দিতে হবে। খুব বেশি গরম তেলে কিন্তু পিঠা দেওয়া যাবে না। আর চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে রেখে পিঠেগুলি ভেজে নিতে হবে। খুব বেশি গরম তেলে যদি আপনারা পিঠাটা দিয়ে দেন তাহলে হবে কি, পিঠার গায়ে একটা ফোসকা ফোসকা উঠবে, সেটা দেখতে ভালো লাগে না। আর ওই পিঠাটা হয় কি উপর থেকে ভাজা হয়ে যায়, ভিতরটা কাঁচা থেকে যায়। তখন হয় কি পিঠের ভিতরে একটা দলা পাকিয়ে থাকে, সুন্দর মতো রস ঢুকতে পারে না। তাই যখন দেখবেন যে তেলটা কিছুটা গরম হয়েছে সে অবস্থায় পিঠেগুলি দিয়ে তারপরে মিডিয়াম লো হিটে দিয়ে আস্তে আস্তে করে পিঠেগুলি ভেজে তুলতে হবে। এই যে দেখুন, এক ব্যাচ আমার ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। এরকম করে আমি সবগুলি পিঠেই ভেজে নিব। আমি একটু এই যে একটা সার্ভিং ডিশেও দিয়ে দিলাম সবগুলো তুলে। পিঠাটা যখন দেখবেন যে কিছুটা গরম আছে আর শিরাটাও কিছুটা গরম থাকতে হবে, সে অবস্থায় দিয়ে দিতে হবে। তাহলে হবে কি সুন্দরভাবে রসটা ভিতরে ঢুকতে পারবে, ভালোভাবেই পিঠেগুলো সফট একদম তুলার মতো হয়ে যাবে। এই যে আমি ভিজিয়ে দিলাম পিঠেগুলি, বাকি পিঠাগুলিও আমি ভিজিয়ে দিব। আর এখন আমি দুই তিন ঘন্টা পরে ফিরে আসলাম। দুই তিন ঘন্টায় পিঠাটা একদম ভিজে সফট হয়ে যাবে। দেখুন সব রস কিন্তু একেবারে পিঠের ভিতরে ঢুকে গেছে। আমি কেটেও দেখিয়ে দিব যে এটা কতটা সফট হয়েছে। এই যে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম চামচ দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কেটে যাচ্ছে, ভিতরে কোনো দলা টলা নেই, কিছুই নেই। আমার মতো আপনারাও যদি আপনাদের রস পাকান পিঠাগুলো এভাবে তৈরি করেন তাহলে এই তুলতুলে নরম একটা পিঠা তৈরি হয়ে যাবে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।